Hello friends, welcome to porashunadotcom. Porashuna.com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আর তোমরা যারা যারা আমাদের WBP police constable, KP police constable clerkship পরীক্ষার জন্য জিকে সাজেশন নিতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? এর সঠিক উত্তর হবে গৌড়। সুলতানি যুগের প্রথম প্রকৃত শাসক কে ছিলেন? সুলতানি যুগের প্রথম প্রকৃত শাসক ছিলেন ইলতুৎমিশ। কোন সুলতানের আমলে চেঙ্গিস খান ভারত আক্রমণ করেন? এর সঠিক উত্তরটি হবে ইলতুৎমিশ, 1221 সালে। নেক্সট প্রশ্ন, মধ্যযুগে জিতল বলতে কি বোঝায়? মধ্যযুগে জিতল বলতে বোঝায় এক ধরনের মুদ্রা। নেক্সট, মানবদেহের কোন অঙ্গের মাধ্যমে রক্ত পরিস্রাবিত হয়? মানবদেহের কোন অঙ্গের মাধ্যমে রক্ত পরিস্রাবিত হয়? এর সঠিক উত্তরটি হবে বৃক্ক। দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে কে? দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ করে হচ্ছে হাইপোথ্যালামাস। বারাণসী কোথায় অবস্থিত? বারাণসী মধ্যগঙ্গা সমভূমিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর শহরটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। মহারাষ্ট্রে মূলত কোন ধরনের মৃত্তিকা দেখা যায়? মহারাষ্ট্রে মূলত হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। বান্ধবগড় জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখে নেব, পঞ্চায়েতি রাজের ক্ষমতা ও দায়িত্ব বৃদ্ধির জন্য সুপারিশ করে কোন কমিটি? মেহতা কমিটি। মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন। কুয়ো থেকে জল তোলার সময় কেবলমাত্র একটি পুলেই ব্যবহার করা হয়, এর কারণ কি? এর কারণ হচ্ছে সুবিধাজনক দিকে বল প্রয়োগ করা যায়। নেক্সট প্রশ্ন, ভক্তি আন্দোলন শুরু করেছিলেন কে? আলোয়ার সম্প্রদায়। কোন যুদ্ধে পরাজয়ের পর হুমায়ুন ভারত থেকে পালিয়ে যায়? সঠিক উত্তরটি হবে কনৌজের যুদ্ধে। নেক্সট প্রশ্ন দেখে নেব, সংকট উষ্ণতার নিচে উপযুক্ত চাপে গ্যাস তরলে পরিবর্তিত হয়, এর কারণ কি? এর কারণ হচ্ছে অণুগুলির মধ্যে আন্তঃআণবিক বল কাজ করে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, দিনী ইলাহি প্রবর্তন করেন কে? দিনী ইলাহি প্রবর্তন করেন হচ্ছে আকবর। কে দুয়াসপা সিয়াসপা চালু করেছিলেন? জাহাঙ্গীর। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখে নেব, কবে ভারতের রিজার্ভ ব্যাংক স্থাপিত হয়েছিল? ভারতের রিজার্ভ ব্যাংক স্থাপিত হয়েছিল 1 এপ্রিল 1935 সালে। কোন বছর ভারত লোকসভায় প্রথম অনাস্থা প্রস্তাব করেন? সঠিক উত্তরটি হবে 1963 সালে। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলির ক্ষমতা ও দায়িত্ব বৃদ্ধি করতে পারে রাজ্য সরকার। লেন্সের ক্ষমতার একক কী? লেন্সের ক্ষমতার একক হচ্ছে ডায়াপটার। এক্স রশ্মি হলো একটা কী ধরনের রশ্মি? এটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। নেক্সট, অর্থ বিল কোথায় উত্থাপন করা হয়? অর্থ বিল শুধুমাত্র লোকসভায় উত্থাপন করা হয়। পিটের ভারত শাসন আইন কোন সালে প্রণীত হয়? 1784 সালে। সূর্যাস্ত্র আইন প্রবর্তিত করেন কে? Lord Cornwallis. সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে শুরু হয়েছিল? 1763 খ্রিস্টাব্দে। কাকে ঐতিহ্যবাহী আধুনিকতার প্রবক্তা বলা হয়? এর সঠিক উত্তরটি হবে বিদ্যাসাগরকে। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখে নেব। বল পেন কোন নীতির ওপর কার্যশীল হয়? বল পেন এটি হচ্ছে পৃষ্ঠটানের নীতির ওপর কার্যশীল হয়। লেবুর রসের পিএইচ মান কত? লেবুর রসের পিএইচ মান হচ্ছে 7-এর কম। লেড স্টোরেজ ব্যাটারির ক্যাথোড কি দিয়ে তৈরি হয়? এটি হচ্ছে সীসা দিয়ে তৈরি হয়। বেনারস কেন্দ্রীয় হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? Annie Besant. Kolkata মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে করেন? কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠাতা করেন ওয়ারেন হেস্টিংস। মুসলিম শিক্ষিত সমাজকে প্রতিষ্ঠা করেন? মুসলিম শিক্ষিত সমাজ প্রতিষ্ঠা করেন আব্দুল লতিফ। ভারতের কোন রাজ্যে সর্বাধিক তুলা উৎপাদন হয়? গুজরাটে। তিলপাড়া ব্যারেজ কোন নদীর ওপর অবস্থিত? এটি হচ্ছে ময়ূরাক্ষী নদীর ওপর অবস্থিত। ব্রাহ্মণী জলপ্রপাত কোন পাহাড়ে অবস্থিত? অযোধ্যা পাহাড়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা হলো কোনটি? পুরুলিয়া। পশ্চিমবঙ্গের বাগিচা কৃষি নিম্নলিখিত কোন জেলার বৈশিষ্ট্য? এটি হচ্ছে দার্জিলিং জেলার বৈশিষ্ট্য। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখে নেব। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা হচ্ছে ডেভিড হেয়ার। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন কোন মোগল সম্রাট? দ্বিতীয় আকবর। দুর্গাপুর ইস্পাত কারখানা কোন পরিকল্পনাকালে স্থাপিত হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে স্থাপিত হয়েছিল। অর্থ বিল কত বছর অন্তর গঠিত হয়? 5 বছর অন্তর গঠিত হয়। সর্বাধিক কত সময়ের জন্য সংসদের অধিবেশন নাও বসতে পারে? 6 মাসের জন্য। পর্যায় সারণীর শেষ প্রাকৃতিক মূল কোনটি? ইউরেনিয়াম। হ্যালোজেনের মধ্যে সবচেয়ে বেশি রিয়েক্টিভ মৌল কোনটি? ফ্লোরিন।
জলীয় বাষ্পকে তরলে রূপান্তরিত করার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। এক্সিম ব্যাংক কোন ক্ষেত্রের জন্য বিখ্যাত কাজ করে? এটি হচ্ছে বৈদেশিক বাণিজ্যের জন্য কাজ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা আমাদের এই পিডিএফগুলি নিতে চাও, আমরা হচ্ছে ডেইলি টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে পিডিএফ ডে ওয়াইজ পোস্ট করি। যারা যারা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও মাত্র 99 টাকায়, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।